আসসালামু আলাইকুম গাইজ, হ্যামস্টার কমব্যাটে আমরা কিসের ভিত্তিতে কত পয়েন্ট পেতে পারি এবং এখান থেকে আমাদের ইনকামটা কেমন হতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনারা আমাকে অনেকেই বলছিলেন যে ভাই আমরা এখানে কোন কাজটার দিকে বেশি ফোকাস দিব বা এখানে আমাদের কোন কাজটা বেশি করতে হবে যেখান থেকে আমরা বেশি প্রফিট পেতে পারি, সেটাও কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনি স্কিপ ছাড়াই দেখতে হবে। গাইজ দেখেন, হ্যামস্টার কমব্যাটে যদি আমরা ইয়ারড্রপ অপশনে আসি তাহলে এখান থেকে আমাদের কিন্তু তারা পয়েন্ট আমি একটা অপশন দিয়ে দিয়েছে অলরেডি। দেখেন এই যে পয়েন্ট আমি একটা অপশন দিয়ে দিয়েছে, কিন্তু এই পয়েন্টে আমরা দেখছি যে এখানে আমাদের কোনো পয়েন্ট অ্যাড হয়নি। দেখেন এখানে আমাদের কোনো পয়েন্ট অ্যাড হয়নি, কিন্তু তার আগেই কিন্তু আমাদের এখানে উইথড্রল অপশনটা দিয়ে দিয়েছে। তো এই ইয়ারড্রপটা কিন্তু আমরা কবে নাগাদ দেখতে পারবো বা আমাদের টোকেনটা কবে দিবে সেটা তো আপনারা অনেকে জানেন। তো এটা আমরা একুশ তারিখের দিকে দেখতে পারবো আমাদের টোকেনটাকে। ওকে, এই পয়েন্টগুলো এখন আমরা কোনটার উপরে ভিত্তি করে বা কোনগুলো থেকে আমরা বেশি পয়েন্ট পেতে পারি সেটাই কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করব। ওকে গাইজ, তো এই পয়েন্ট অপশনে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে ছয়টার মতো অপশন রয়েছে। তো এখানে দেখেন ছয়টার মতো যে আপনার কাজগুলো রয়েছে এর মধ্যে রয়েছে passive income, earn task, friend রয়েছে, অ্যাচিভমেন্ট রয়েছে, টেলিগ্রাম সাবস্ক্রিপশন রয়েছে, এছাড়াও কি রয়েছে। তো এখানে এই যে ছয়টা আমাদের টাস্ক রয়েছে, এই ছয়টা টাস্কের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের ইয়ারড্রপ দিবে। এখন আপনি কোনটা থেকে কেমন পয়েন্ট পাবেন সেটাই কিন্তু বলবো। তো প্রথমেই বলবো প্যাসিভ ইনকাম থেকে কেমন পয়েন্ট পেতে পারেন। তো প্যাসিভ ইনকাম থেকে আপনি কেমন পয়েন্ট পাবেন সেটা জানার জন্য আপনাকে প্রথমত হোম অপশানে আসতে হবে। হোম অপশানে আসার পর এখান থেকে আপনাকে দেখতে হবে আপনার প্রফিট পার আওয়ারটা কত রয়েছে। এছাড়াও এখান থেকে দেখতে হবে আপনার টোটাল যে ইনকামটা, মানে আপনার যে মেন ব্যালেন্সটা সেটা কত রয়েছে। এই দুইটা কিন্তু আপনার হিসাব করা হবে, আপনার প্রফিট পার আওয়ার এবং হচ্ছে আপনার যে মেন টোকেন, এই দুইটাই কিন্তু হচ্ছে আপনার অ্যাচিভমেন্টের ভিতরে পড়ে। এছাড়াও এখান থেকে আপনি কত লেভেলের কার্ড, এখানে এখান থেকে যদি আমরা অপশনে আসি, এখান থেকে এই যে অ্যাচিভমেন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো অ্যাচিভমেন্টের বিষয়টা পরে বলি, প্রথমে বলি আমরা হচ্ছে এখান থেকে প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকাম হচ্ছে এইগুলোই কিন্তু প্যাসিভ ইনকাম। এটা হচ্ছে আমাদের যে টোকেনটা, মেন টোকেন এবং প্রফিট পার আওয়ার, এটাই হচ্ছে আমাদের প্যাসিভ ইনকাম। তো এইগুলো আপনাকে অবশ্যই বাড়াতে হবে। প্রফিট পার আর আওয়ার যার যত বেশি রয়েছে সে অনুযায়ী কিন্তু আপনাকে মেন টোকেনও কিন্তু রাখতে হবে। প্রফিট পার আওয়ার প্লাস হচ্ছে আপনার মেইন টোকেন। আপনি শুধু প্রফিট পার আওয়ারই বাড়িয়ে গেলেন কিন্তু মেইন টোকেন সব খরচ করে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেমটা হতে পারে। এর জন্য দুইটাই কিন্তু মিল রেখে আপনাকে রাখতে হবে। কেননা আপনাকে যে শুধুমাত্র প্রফিট পার আওয়ারের উপরেই টোকেন দিবে বা ইয়ারড্রপ দিবে এরকম না, আপনাকে কিন্তু ওই যে ছয়টা আপনার টাস্ক রয়েছে, ছয়টা টাস্কের উপরেই কিন্তু আপনাকে এয়ারড্রপ দিবে। এর জন্য প্যাসিভ ইনকাম যদি আপনার বেশি থাকে, অর্থাৎ আপনি যদি এখানে প্রফিট পার আওয়ার এখানে আপনার যদি বেশি থাকে এবং টোকেনটা যদি আপনার বেশি থাকে, তাহলে এখান থেকে আপনার বেশি প্যাসিভ ইনকামটা হবে। তো এখানে প্যাসিভ ইনকামটা এখানে আপনার কেমন হবে সেটা হচ্ছে তারা এখানে হিসাব করে ভিত্তি করে আপনাকে দিবে। এখানে কত পার্সেন্ট আপনি ওখান থেকে হিসাব করে কত পার্সেন্ট পাবেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, আপনি কত এয়ারড্রপ শুধুমাত্র প্যাসিভ ইনকাম থেকে পেয়েছেন। ওকে, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম থেকে আপনার আর্ন। এখন হচ্ছে আর্ন টাস্ক থেকে আপনি কত পেতে পারেন। এই যে দেখেন আর্ন টাস্কটা হচ্ছে আমাদের এখান থেকে যে সমস্ত কন্টেন্ট তারা আপলোড করছে সেগুলো, এছাড়াও রিওয়ার্ড এবং হচ্ছে আপনার যেগুলো আপনার তারা টাস্কের ভিতরে আমরা যদি যাই, এই যে আর্ন অপশনে আসবো, আর্ন অপশনে আসলে তাদের যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো প্রতিদিন দেখতে হবে। এছাড়াও ডেইলি টাস্ক রয়েছে, এছাড়াও টাস্ক তাদের যে লিস্টটা রয়েছে এই লিস্টের ভিতরে আমাদেরকে এই সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখান থেকে কমপ্লিট করার পর যেহেতু নতুন কোনো টাস্ক আসছে না শুধুমাত্র ভিডিওগুলো ছাড়া এবং হচ্ছে ডেইলি টাস্ক ছাড়া, তো সেক্ষেত্রে এখান থেকে আমাদের একটা সকলের হয়তো একটা আলাদাভাবে একটা আমাদের এখানে একটা পয়েন্ট দিতে পারে। তো এখান থেকে সাপোজ আপনি কিছু ধরে নেন, এখান থেকে আপনি একটা পেলেন, কিন্তু আপনার প্যাসিভ ইনকামটা কিন্তু আপনার আপডেট হবে, মানে আপনি যদি প্যাসিভ ইনকামটা বেশি করতে পারেন আপনার বেশি ইনকাম হবে। কিন্তু আর্ন টাস্কটা হচ্ছে আর্ন টাস্কেও কিন্তু বেশি ইনকাম হবে কাদের, যারা প্রতিদিন ভিডিওগুলো দেখে এবং হচ্ছে প্রতিদিন ডেইলি লগে আপনার হচ্ছে ডেইলি রিওয়ার্ডটা কালেক্ট করে, তারাই হচ্ছে এই আর্ন টাস্ক থেকে বেশি পাবে। তাছাড়া এখানে সবাই কিন্তু সেমভাবেই সেম পয়েন্ট পাবে। এরপর হচ্ছে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস থেকে কেমন পেতে পারেন, ফ্রেন্ডসটার বিষয়টা আগে একটু বলে নিই। সেটা হচ্ছে ফ্রেন্ড অপশনে আসবেন। তো ফ্রেন্ড অপশনে আসার পর এখান থেকে যার যত রেফার থাকবে এই রেফারের উপরে ভিত্তি করেই কিন্তু আপনার ফ্রেন্ডের ইয়ারড্রপটা দেওয়া হবে। তো এখান থেকে আপনার যদি এক হাজারের মতো এখান থেকে রেফার থাকে, তাহলে এখান থেকে আপনি ধরে নেন এখান থেকে আপনি পাঁচশো এরকম মেবি পেলেন বা তারও কম পেলেন, যেরকম হোক আপনাকে যত রেফার থাকবে সেই রেফারের উপরে ভিত্তি করে আপনাকে এখানে এখানে আপনার যে ইয়ারড্রপটা বা টোকেনটা সেটা দিবে। এখন আপনি যদি রেফার না করেন সেক্ষেত্রে আপনি ইয়ার ইয়ারড্রপটা পাবেন না, মানে ফ্রেন্ড থেকে শুধু ইয়ারড্রপটা পাবেন না। আর আপনি যদি পাঁচটা থেকে দশটাও করে রাখেন সেক্ষেত্রে একটা দুইটা কি দশটা পনেরোটাও আপনি এখান থেকে টোকেন পেতে পারেন বা তারও বেশি পেতে পারেন। সো এটা আমি আমার মন মতো বলছি, মানে যে টোকেনের বিষয়টা কেমন পেতে পারেন। তবে এখান থেকে আপনি আমি যেগুলো বলছি যে ফ্রেন্ড যদি আপনি রেফার বেশি করেন সেক্ষেত্রে ফ্রেন্ড অপশন থেকে বেশি ইয়ারড্রপ পাবেন। ওকে, এরপর আসা যাক অ্যাচিভমেন্ট। তো অ্যাচিভমেন্টের বিষয়টা অনেকেই আমাকে বলছিলেন যে ভাই অ্যাচিভমেন্টের বিষয়ে একটু ক্লিয়ার করেন। অ্যাচিভমেন্টের বিষয়টা ক্লিয়ার করা বলতে এখান থেকে আপনার কার্ডের লেভেল আপনাকে বাড়াতে হবে। তো আপনাদের যার যত কার্ডের লেভেল রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে টোকেনটা পাবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাচিভমেন্টে যদি আসি, এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের কার্ডগুলো কোনটা কোনটা কমপ্লিট হয়েছে। আপনাদের যদি কারো হচ্ছে পঁচিশ লেভেলের কার্ড কমপ্লিট থাকে সেক্ষেত্রে আপনি এই অ্যাচিভমেন্ট থেকে বেশি টোকেন পাবেন। এছাড়াও অ্যাচিভমেন্টের আরও যে সমস্ত কাজ কার্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে যদি আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন সেক্ষেত্রে আপনার কিন্তু এখান থেকে টোকেনটা পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। ওকে, তো দেখেন এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আইডির কাজ আপনি কয়টা এখান থেকে ভিডিও দেখেছেন, প্রফিট পার আওয়ার কত রয়েছে, আপনার স্ক্রিন কয়টা আনলক করা রয়েছে, ইনভাইট ফ্রেন্ড কয়জনকে করেছেন, এছাড়াও এখান থেকে আপনি কার্ড কোনটা কোনটা আনলক করেছেন, সব কিন্তু এখানে অ্যাচিভমেন্ট আসলে কিন্তু দেখতে পারবেন। তো এগুলোর ভিত্তি করেই কিন্তু আপনাকে অ্যাচিভমেন্টে আপনার পয়েন্টটা দেওয়া হবে। তো এখন আপনার কার্ডটা অবশ্যই যদি বাড়ানোর মতো আপনার টোকেন থাকে অবশ্যই বাড়িয়ে নেবেন, যেহেতু কালকের ভিতরে এটা কিন্তু আমাদের মাইনিংটা অফ করে দিবে, এর জন্য আমরা আর কাজ করতে পারবো না। এটা হচ্ছে বিশে বিশ তারিখে আমাদের কিন্তু মাইনিংটা অফ করে দিবে। ওকে, তো এটা হচ্ছে অ্যাচিভমেন্টের উপরে পয়েন্ট পাবেন। তো অ্যাচিভমেন্টের উপরে এক একজনের এক এক রকম থাকতে পারে, যার যত কার্ড লেভেল আপডেট করা রয়েছে সে এমন হচ্ছে অ্যাচিভমেন্ট থেকে টোকেনটা পাবে। এরপর হচ্ছে এখান থেকে টেলিগ্রাম আমাদের যে সাবস্ক্রিপশন, এখান থেকে কিন্তু সবাই সেমই পাবে, এখান থেকে কেউ কম বেশি পাবে না, এখানে সকলেই কিন্তু একই পাবে। যদি কারো সাবস্ক্রিপশন না করা থাকে আপনারা হয়তো বলবেন যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন কোনটা, এই যে এখান থেকে আসলে তাদের যে যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এটা সাবস্ক্রাইব করতে হবে, এবং এটা করলেই কিন্তু আমাদের এখান থেকে এই টেলিগ্রাম সাবস্ক্রিপশন থেকে আমরা ইয়ারড্রপটা পাবো। তো এটা সকলেই একই পাবে, এখান থেকে হয়তো কেউ কম বেশি পাবে না। এরপরে লাস্টে যেটা রয়েছে ছয় নাম্বার, সেটা হচ্ছে কি মানে চাবি। এই চাবিটাও কিন্তু এক একজন এক এক রকম পাবে, এবং এটা কি কোন ভিত্তিতে দেওয়া হবে, এই যে আপনার চাবি টোটাল কয়টা রয়েছে এবং এটার উপরে ভিত্তি করেই কিন্তু আপনাকে টোকেনটা দিবে। তো এই চাবিটা অবশ্যই অবশ্যই যদি কারো বেশি থাকে, কারো যদি একশো দুইশোর উপরে থাকে বা তিনশো বা পাঁচশোর উপরে থাকে, সেক্ষেত্রে অবশ্যই সেইখান থেকে বেশি টোকেন পাবেন, এবং যার কম রয়েছে তার হয় এখান থেকে সেরকম অনুযায়ী আপনাকে দশটা, আপনার যদি দশটা চাবি থাকে দশটা টোকেন পেলেন, এরকমভাবে আপনাকে এয়ারড্রপটা ভাগ করে দেওয়া হবে। তো সবগুলো যখন এইরকমভাবে আপনাকে এখানে অ্যাড করে দিবে, সবগুলো যখন এরকম অ্যাড করে দিবে, টোটাল একটা হিসাব হবে। তো টোটাল একটা হিসাব হলে এখান থেকে যদি আপনি দুই হাজারের মতো টোকেন পান, সো সাপোজ ধরেন আপনি টোটাল হিসাব করে এখান থেকে দুই হাজারের মতো টোকেন পেয়েছেন। সো এখান থেকে মনে করেন আমি দুই হাজারের মতো টোকেন পেলাম। এখন এই দুই হাজার টোকেনের মূল্যটা আমরা যদি আমাদের যে প্রি মার্কেটে লিস্টিং করা যে রেটটা রয়েছে সেই রেটের সাথে যদি হিসাব করি তাহলে কত হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। তো গাইজ দেখেন আমরা যদি প্রি মার্কেটের হিসাবটা করি সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে zero point zero zero seven zero U S D দেখাচ্ছে। তো এটা যেহেতু প্রি মার্কেটের হচ্ছে আপনার রেট, আপনার যখন এটা লিস্টিং হবে সেই সময় হয়তো এটা রেটটা কমেও যেতে পারে অথবা বেড়েও যেতে পারে, এটা তখন হচ্ছে বলা মানে এখন বলা যাবে না। এখন যে রেটটা রয়েছে আমরা এই রেট অনুযায়ী যদি হিসাব করি সেক্ষেত্রে কিন্তু অনেক ডলার হয়ে যায়। দুই হাজার আপনার টোকেন পাওয়াটাও কিন্তু খুব টাফ বা খুব কষ্টের। এখান থেকে আমরা তারপরেও দুই হাজার এখান থেকে এটাকে ধরে নিচ্ছি, যদি আপনি দুই হাজার পান তাহলে কত ডলার পেতে পারেন, তো zero point zero zero seven zero. তো দেখেন এখান থেকে দুই হাজার পেলে আহামরি কোনো ইনকাম হবে না, এখান থেকে কিন্তু চোদ্দো ডলারের মতো আমরা ইনকাম দেখতে পাচ্ছি। ওকে দেখেন চোদ্দো ডলারের মতো ইনকাম দেখতে পাচ্ছি। এবং এখানে যদি আপনি পাঁচ হাজারের মতো টোকেন পান সেক্ষেত্রে আপনি কত পেতে পারেন, পাঁচ হাজার টোকেন পেলে এখানে আপনি পঁয়ত্রিশ ডলার পাবেন। এখান থেকে যদি কেউ দশ ডলার দশ হাজার টোকেন পায় সেক্ষেত্রে সে এখান থেকে এখান থেকে কত পাচ্ছে? সে পাচ্ছে সত্তর ডলার। তো এই সত্তর ডলারে আমরা যদি একটু বাংলা টাকা হিসাব করি, একশো বিশ টাকা করেও যদি ধরি, তারপর আট হাজার চারশো টাকার মতো এখানে আমাদের রেট আসে বা আমাদের টাকা আসে। তো এটা হচ্ছে আমাদের সহজ বাংলায় যে হিসাবটা বলে। এখন হচ্ছে তারা কোনটার ভিত্তিতে কত করে পয়েন্ট দিবে সেটা এখন বলা যায় না, কেননা হচ্ছে সেটা তাদের বিষয়, কত পয়েন্ট কত করে দিবে। তো আমরা শুধু এতটুকুই বলতে পারছি যে আপনি টোটাল হিসাব হবে এখানে সবগুলো যে টোকেনগুলো দিবে, টোকেনগুলো টোটাল হিসাব করে আপনার যে টোকেনটা হবে সেটাই কিন্তু আপনি কনভার্ট করে ইউএসডিটিতে করে নিতে পারবেন। তো ভিডিওটা আশা করা যায় এই ভিডিওটা দেখলে আপাতত আর কোনো কোশ্চেন আপনাদের থাকার প্রয়োজন বলে আমি মনে করি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।